আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি সাতক্ষীরা সীমান্তবর্তী এলাকায়। আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করবো। ভাই কয়টা ভাই?
6টা।
ছয়টা। কোন ছয়টা ভাই? যে এই ছয়টা। এই কালোটা কি জাতের?
12টা কুড়াল গরু।
কুরাজ গরু। শুনলেন দর্শক, কুরাজ জাতের শুকনো হাড্ডিসার গরু। কয় দাঁত ভাই?
পানি খাও।
কানিসাও পান খাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
55।
55 চাওয়া দাম, বেচা কিনা
ওই 50 হলে।
50 ভেঙে। শুনলেন দর্শক, 50 ভেঙে হলে বিক্রি হবে। আর যে 2 নম্বরটা সাদাটা কয় দাঁত?
ওরা 4।
4 দাঁতের শুকনো হাড্ডিসার গরু দর্শক। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
48।
চাওয়া দাম, বেচা কিনা
ওই 45, 44, 45 এরকম।
44-45। শুনলেন দর্শক, 44-45 হাজার টাকা হলে বিক্রি করবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আর যে 3 নম্বরটা ভাই একই দাম তাই তো?
ওই একই ভাই,
কয় দাঁত?
ওই 4।
4 দাঁত।
ওটা একই দাম।
কত
এই তিনটে একই দাম, যা যাতে যায়।
মানে বেচা কিনা কত?
এই গরুর দাম এই একই।
42, 44।
44।
দেখতে পাচ্ছেন দর্শক, 44,000 টাকা করে বেচা কিনা হচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আর এই যে 5 নম্বরটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের শুকনো হাড্ডিসার গরু দর্শক শুনলেন আপনারা। কত টাকা দাম চাচ্ছেন?
42।
42। একসাথে আসছেন ব্যবসা করতে।
হ্যাঁ,
আর এই যে শেষ গরুটা কয় দাঁত?
ওরা 4 দাঁত।
4 দাঁত। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
42।
42,000 টাকা চাওয়া দাম কাকা, বেচা কিনা 38,000 টাকা।
38।
আর এই যে এটার বেচা কিনা কত?
ওই 38।
38,000 টাকা। শুনলেন দর্শক, দাম দর জানুন, কত টাকায় বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করবো দর্শক।
নেপাল।
এটা নেপালি তাই তো?
দাঁতেরই।
এখনো দাঁতেনি। শুনলেন দর্শক, তারপরেও এত শুকনো কেন ভাই? দাঁতেনি তারপরে এত শুকনো।
ওই দাঁত।
আচ্ছা ভাই, কেউ যদি একসাথে গড়ে নিতে চায় 6টা কত দাম পড়তে পারে বলেন তো?
ও বিভিন্ন লোক আসতো কম দামের।
এবারে ধরো 40,000 টাকা।
গড়ে 40 তাই তো? শুনলেন দর্শক, গড়ে 40,000 টাকা করে হলে ক্রয় করা যাবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, পর্যাপ্ত পরিমাণ আমদানি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কাকা এটা আপনার? কয় দাঁত? কানি চাও দর্শক। কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম 35, বেচা কিনা বলেন তো? জি 30। শুনলেন দর্শক, 30,000 টাকা হলে বিক্রি করবে শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। ঠিক আছে কাকা, বিক্রি করেন। কাকা এটা কয় দাঁত? কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম 42, বেচা কিনা
ওই
38। 42,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 38,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বিক্রয় কি তো শুকনো হাড্ডিসার গরু। ঠিক আছে কাকা, বিক্রি করেন। কয় দাঁত কাকা?
এ দুকুন দা
দুকন দাঁত। এটা তো গায়ে একটু গোস্ত আছে। কি জাত? কি জাত? কুরাত জাত। শুনলেন দর্শক, কুরাত জাতের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
এ চাচ্ছি 52,
চাওয়া দাম 52, বেচা কিনা
বেচা কেন ওই 50-এর মধ্যে হবে।
50। আর একটু কমবে না? আর একটু কমবে না? কমবে না, হাসতেছেন, একটু কমবে না নাকি? শুনলেন দর্শক, 50,000 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন। আর এই যে কালোটা আপনার, পর্যাপ্ত পরিমাণ আমদানি।
আমার
দেখুন দর্শক, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ও চাচ্ছি 38,
38 চাওয়া দাম। কয় দাঁত?
এস দাঁতে সকাল
6 দাঁত দর্শক, 6 দাঁতের শুকনো হাড্ডিসার গরু 38,000 টাকার দাম চাচ্ছে। বেচা কিনা
বেচা কেন ওই 35 33 মধ্যে হবে।
33-35 হাজার টাকা বলতেছে। কয়টা নাচছেন ভাই? তিনটা চারটা। ঠিক আছে, বিক্রি করেন।